আমার বউয়ের দেখি অনেক রাগ আমার উপর।
এমন সিরিয়াস মোমেন্টে এমন হেয়ালি স্বরে এরূপ কথায় ফিজার রাগ তরতর করে বাড়ল বৈকি কমল না। কিন্তু হঠাৎ মস্তিষ্ক সজাগ হলো। সে খুব নিকটে বসে আছে আবরাজের। কথাখানি মনে পড়তেই ঝট করে ফিজা দূরে সরে এলো। কিন্তু আবরাজের এটা পছন্দ হলো না, আর সে এটা মোটেও মেনে নেওয়ার পাত্র নয়। অগত্যা সে নিজেই বউয়ের দিকে এগিয়ে এলো। ফিজা পা তুলে বসেছিল সোফায়, কোলের উপর রাখা ল্যাপটপ। আবরাজ ল্যাপটপ সেন্টার টেবিলে রাখে। ফিজা তখন শক্ত হয়ে বসে আছে আর শক্ত স্বরে বলে।
কাছে আসবেন না, দূরে থাকুন।
আসবো। I need you,
I don't have.
but I need you right now.
Abraj কথাটা বলেই ফিজার গলার ওড়নাটা খুলে দিল। জর্জেটের ওড়নাটা ঠাঁই হলো অদূরে। ফিজার কণ্ঠ কাঁপছে, দূর দূর করে বুক। তবুও মেয়েটার মন চায় না কিছু হয়ে যাক এই মুহূর্তে। কিছুটা উচ্চ স্বরে বলে উঠল।
আপনার এমনটা কেন মনে হচ্ছে আপনি যখন যা চাইবেন, আপনার যা প্রয়োজন হবে সব আমাকে মেনে নিতে হবে?
থমকে গেল সামনে বসা পুরুষটা। অদ্ভুতভাবে হাত থামে, মুখের ভাবভঙ্গি বদলে গেল, দূরত্ব বাড়ায়। দুই হাত মেলে সোফায় মাথা এলিয়ে বসে। নীরবতা চলল কত সময়। ফিজা উত্তর পাবে না জানে, সে আশাও করে না। তবুও কোনো এক অজানা কারণে বসে আছে সে। আবরাজের বন্ধ চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে।
আপনি আবার কবে জার্মানি যাচ্ছেন?
কাল সন্ধ্যায়।
হুম, আমি চাইবো এবার দেখা আমাদের শেষ দেখা হোক।
ফিজা থতমত স্বরে বলে। আবরাজ মেয়েটার কথায় বাঁকা চোখে দেখল বউকে, মনে মনে বলল।
Sorry, but no sorry. After tomorrow you will see only me.
একজন সার্ভেন্ট এসে দরজায় নক করতেই ফিজা যথেষ্ট দূরত্ব বজায় রেখে বসল। আবরাজ ফ্লোর থেকে ওড়নাটা কুড়িয়ে বউয়ের গায়ে সুন্দর করে জড়িয়ে দেয়। সার্ভেন্ট এসে জানালো ফিজার মা বোন এসেছে। অগত্যা ফিজা দ্রুত কক্ষ ত্যাগ করলো। পেছন পেছন আবরাজও নিচে এলো। মিষ্টির সাথে বসে আছে ফিজার ছোট বোন মেহেরিন এবং মহিতা বেগম আড্ডা দিচ্ছে ইলা বেগমের সাথে। টিনা একটা সিঙ্গেল সোফায় ফোন হাতে বসে। ফিজা নিচে এসে মা বোনকে দেখে স্বাভাবিক আচরণ করতে লাগলো। অতঃপর সেও মা বোনের সাথে বসলো।
মেহেরিতা বেগম এবং মেহেরিনকে আজ রাতে ডিনারে ডেকেছে আবরাজ। যদিও ফিজাদের বাড়িতে তার যাওয়ার কথা ছিল, তবে সময় হাতে নেই বিধায় তাদের ডেকে এনেছে। এটা শোনার পর ফিজার একটু ভালো লাগলো। তবে কাল আবরাজ চলে যাবে আবার, সেটা মনে পড়ে মনটা কেমন করছে। কিন্তু কেন করছে? যদি আবার আগের মতো হারিয়ে যায় সেই জন্য কি? কিন্তু সে তো পুরুষটার থেকে দূরত্ব চায়। তবে এটাই বা কবে সম্ভব হবে? আদৌ সম্ভব হবে কোনো দিন? ফিজা জানে না। তবে একটা সুযোগ সে আবরাজ খানকে দিতে চায়, কিন্তু এটার জন্য তো সে কোনো রিজন পাচ্ছে না। পুরুষটা তো তাকে খোলামেলা করে কিছু বলছেও না। সে সবটা না জেনে কি করে কোনো ডিসিশন নিতে পারে? দ্বিধাদ্বন্দ্বে ভুগছে ফিজা।
Who are you?
Abraham তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে প্রশ্ন করে। সামনে ভীতু মেয়েটা আড়ষ্ট হয়ে নিজের ওড়নার কোণা খামচে ধরল। এত রাতে এভাবে কারো সামনে পড়বে মেহরিন হয়তো কল্পনাও করেনি, তাই অস্বস্তিটা একটু বেশি। তবে মানুষটা কে? আবরাজ খানের নিকটতম কেউ অবশ্যই হতে পারে। খান বাড়িতে তো আর এত রাতে অজানা কোনো ব্যক্তি নিশ্চয়ই ঢোকার পারমিশন নেই, যেখানে বাড়ির গেট থেকে শুরু করে প্রতিটা সদস্য গার্ড নিয়ে চলে।
কি হলো, কথা বলুন, কে আপনি?
মেহেরিনের ভাবনার মাঝেই আব্রাহাম ফের জিজ্ঞাসা করল। মেহেরিনের গলা কাঁপে। মেয়েটা ভীতু, এর জন্য কম কথা শুনতে হয় না নিজের মায়ের কাছে। আজকাল এমন ভীতু হলে চলে? যেখানে বড় বোন আগুন, সেখানে এই ছোট বোন জল। মেহেরিতা বেগমের নিজের বড় মেয়েকে নিয়ে টেনশন না হলেও ছোট মেয়েকে নিয়ে প্রচুর টেনশন হয়। মেহেরিন কোনো রকম নিজের নামটা উচ্চারণ করল।
মেহরিন।
পুষ্পর ছোট বোন।
আব্রাহাম কৌতূহল সহিত জিজ্ঞাসা করল। মেহেরিন মাথা নাড়ে। এরপর গুটি গুটি পায়ে মিষ্টির রুমে ঢুকে গেল। লম্বা পাঁচ ফিট হবে টেনে টুনে, দেখতে বেশ নাদুস নুদুস। চেহারাটা কিছুটা ফিজার মতোই, হয়তো লম্বা আর একটু হলে দুজনকে টুইন্স বলতো যে কেউ, তবে ফিজা লম্বায় আরও। ফিজার শরীরের গঠন চিকনা, তবে বেশ নজরকাড়া। চোখের চাহনি মারাত্মক। চুল থেকে শুরু করে নাক, মুখ, চোখ সব কিছুই অদ্ভুত সুন্দর মেয়েটার। আব্রাহাম ফোঁস করে দম ছাড়ে। এসব কি ভাবছে সে? নিজেই নিজের ভাবনায় বিরক্ত। সে সন্ধ্যায় একটা পার্টিতে গিয়েছিল, যদিও মিলন খান একবার তাকে বলেছিল আজ ফিজার মা আসবে, সে যেন উপস্থিত থাকে, তবে পার্টির অ্যাটেন্ড করা জরুরি ছিল বিধায় সে থাকতে পারেনি।
আব্রাহাম ক্লান্ত প্রচুর, নিজের সাথে যুদ্ধে সে জয় হতে পারবে কিনা সন্দেহে আছিস মনে। ক্লান্ত দেহ মন দুটাইকে টেনে নিয়ে কক্ষের দিকে অগ্রসর হলো। সিগারেটের তীব্র গন্ধে নাসারন্ধ্রে পৌঁছাতেই গভীর তন্দ্রা ছুটে গেল ফিজার। চোখ পিটপিট করে তাকাতেই মস্তিষ্ক সচেতন হলো। স্মৃতিতে এলো রাতের ডিনারের পর আবরাজ তার কক্ষে ফিরেনি। সামনে সাদা রঙের দেওয়ালে টানানো বড় সোনালি রঙের ঘড়িটা দেখল ফিজা। রাত একটা বিয়াল্লিশ মিনিট। কক্ষের লাইট জ্বলছে তখনও। অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল বিধায় লাইট অন রয়ে গেছে। ফিজা গায়ের এলোমেলো রাতের পোশাক ঠিক করে বিছানা ছেড়ে পায়ে স্যান্ডেল পরে নিল। বড় সড়ো কক্ষটার বিশাল একটা ব্যালকনি আছে। কাচের দেওয়ালের ওপাশে ব্যালকনিতে নীল রঙের লাইট জ্বলছে। ব্যালকনি থেকে কক্ষের ভেতর দেখা না গেলেও কক্ষের ভেতর থেকে ব্যালকনি স্পষ্ট। সেখানে দোলনায় টান বসে আছে সুঠাম দেহের অধিকারী আবরাজ খান। ফিজা গুটি গুটি পায়ে এগিয়ে যেতে গিয়েও যেন সামনে এগোনোর মতো মনস্থির করতে পারছে না। অভিমানে রাগে পুরুষটার সম্মুখে দাঁড়াতে তার অন্তরের দহন হয়, কিন্তু তাতে কি? যার জন্য এই যাতনা সে কি তার টের পায়? কিভাবে পাবে? যার একটা বিয়ে করা বউ আছে, এটা সে তিন বছরে একবার খোঁজ নেওয়ার সময় ছিল না, সে কি করে বউয়ের অন্তরের যাতনা অনুভব করবে? ফিজা তাচ্ছিল্যের হাসে। ব্যালকনির দিকে থেকে পা ঘুরিয়ে লাইট অফ করলো। তারপর সে শুয়ে পড়ল গিয়ে আগের স্থানে। আবরাজ যেদিন ফিরল, ফিজা আবরাজের সব সত্যি জেনেছিল সেদিন। তখন তো সে স্বামী এত বছর পর ফিরবে শুনে খুশি হয়েছিল। অনুভূতি অভিমানের হলেও ভালো লাগা ছিল মনের কথাও। এত বছর পর নিজের স্বামী নামক পুরুষটাকে দেখবে, ছুবে, কথা বলবে, অভিমান করবে। তবে পরবর্তীতে এসব জানতে পেরে সব আনন্দ মাটি হলো, মিলিয়ে গেল মেয়েটা। মাথা চাড়া দিল বিয়ে করা বউয়ের চেয়েও বেশি মূল্যবান সম্পদ আবরাজ খানের নিকট তার কর্ম, গ্যাংস্টারগিরি। আবরাজ খান মানুষটার গম্ভীর মুখটার আড়ালে একটা ভয়ঙ্কর রূপ রয়েছে, হয়তো এটা কেউ জানে না। ফিজা চায়নি এটা তার সামনে আসুক। আগেই তো ভালো ছিল, যখন এসব না জেনে মানুষটার জন্য দিনের পর দিন, মাসের পর মাস এবং দেখতে দেখতে তিন বছর অপেক্ষা করেছিল। এখন যেন সব বিষাক্ত লাগছে। সব ছেড়ে ছুড়ে দূরে কোথাও গিয়ে নতুন করে বাঁচতে ইচ্ছা করে, যেখানে তাকে আবরাজ খান নামক পুরুষটার এসব কিছু ছুঁতে পারবে না।
আমি তোমাকে বারবার ছুঁয়ে দেব।
হাজার বার ছুঁয়ে দেব, পাগল করব আমার মাতাল করা স্পর্শে। তুমি আমার স্পর্শ থেকে পালাতে পারবে না, আমি তোমার পিছু ছাড়ব না।
হঠাৎ নিজের উপর আবরাজের উপস্থিতি টের পেল। মাদকাসক্ত কণ্ঠস্বর। আবরাজ বউয়ের একদম নিকটে। মুখ থেকে সিগারেটের তীব্র গন্ধ ফিজার গা গলাচ্ছে। সহ্য হয় না গন্ধটা। অথচ আবরাজের কোনো হেলদোলই নেই বউয়ের রিয়াকশন দেখে। ফিজার রাগে দুঃখে কাঁদতে মন চাচ্ছে। একটু দয়া কেন নেই এই পুরুষটার মনে? কেন এত পাষাণ? তবে ফিজা বা কম কিসে? ঝট করে নিজের শোয়া থেকে উঠে বসল। পিছিয়ে গিয়ে গায়ের কমফোর্টার জড়িয়ে বসে। মুখ অন্যদিকে ঘুরে বলে।
কথা দিয়ে ভুলাতে আসে না বারবার।
তো অন্য কিছু করতে তো দিচ্ছ না।
আবরাজ বাঁকা হেসে বলল। ফিজা অন্ধকারে আবছা আলোয় ঠিক বুঝতে পারে আবরাজ তারই দিকে তাকিয়ে আছে। ফিজার দৃষ্টিও তীক্ষ্ণ। তাচ্ছিল্যের হাসে মেয়েটা বলে উঠল।
বিদেশি নারীর শরীর কি পানসে লাগে এখন, নাকি রুচি উঠে গেল?
বিদেশিতেও রুচি থাকলে তোমার কাছে আসতাম নাকি?
থতমত পরিবেশ। ফিজার সামনে বসা আবরাজকে ঠিক বুঝে উঠতে পারছে না। হেয়ালি স্বরে বলে।
সেটাই, এইটা দুইটা একটা দুইটা দিয়ে তো আপনাদের হয় না, প্রতিদিন নিত্য নতুন লাগে।
আবরাজও কোনো জবাব দেয় না। সত্যি সে ভালো মানুষ নয়। বিয়ের পরে সে কোনো নারীর সাথে বেড শেয়ার না করলেও বিয়ের আগে তো শখানেক নারীর শরীর অনায়াসে ছুঁয়েছে। তাই এখানে নিজেকে সে সাধু প্রমাণ করতে চাইল না, কিংবা মিথ্যা বা সত্যি কোনোটাই বলতে চাচ্ছে না। ফিজা কখনোই আবরাজের থেকে পজিটিভ কোনো উত্তর আশা করে না। মূলত সে পজিটিভ নেগেটিভ কোনোটারই আশা করে না, তাই উত্তরের অপেক্ষা করে না, পরপরই জিজ্ঞাসা করে।
আমার মাকে কেন ডেকেছেন এখানে?
মেয়েকে কতদিন দেখবেন না তার তো সিওরিটি দিতে পারছি না আমি, সেই জন্য দেখিয়ে নিলাম।
আবরাজ শান্ত স্বরে জানালো। ফিজা বুঝে না কথার অর্থ। সে সময় নিয়ে কথার অর্থ বোঝার চেষ্টা করে, তবুও আবার পাল্টা প্রশ্ন করল।
মানে?
তুমি সকালে আমার সাথে যাচ্ছ?
কখনো না।
সাথে সাথে জবাব দিল ফিজা। আবরাজের গম্ভীর মুখখানা এবার স্পষ্ট। অন্ধকারে বেশিক্ষণ থাকার ফলে ভালোই দেখতে পাচ্ছে একে অপরকে। যেহেতু ব্যালকনিতে তখনও লাইট জ্বলছে। ফিজার জবাব মোটেও যে পছন্দ হয়নি আবরাজের, ফিজা সেটা আবরাজের মুখের দিকে তাকিয়ে বুঝতে সক্ষম হলো। তবে আবরাজ যে রেগে গিয়েছে মেয়েটা বিন্দু পরিমাণ আঁচ করতে পারে না। আবরাজের ফর্সা মুখের লম্বা নাকের ডগাটা অল্প কাঁপে, সাথে চোখও লাল হয়েছে। আবরাজ নিজের কপালে পড়ে থাকা চুলের আড়ালে কপালের তর্জনী আঙ্গুল ঘষে, দাঁতে দাঁত চেপে পুরুষটা আওড়ালো।
I don't like people talking to me loudly. আমার সাথে উঁচু স্বরে কথা বললে আমার অসহ্য লাগে, সেখানে তুমি আজ এক সপ্তাহ নাগাদ আমার উপর খবরদারি করে যাচ্ছ।
তাহলে দূরে থাকুন আমার থেকে।
রাগাচ্ছে কেন মেয়েটা তাকে? সে কি বুঝতে পারছে না এটার জন্য তার ভয়ঙ্কর শাস্তি বরাদ্দ হতে পারে? আবরাজ রাগ নিয়ন্ত্রণের প্রয়াস চালায়। নিজের সিগারেটে পড়া কালচে অধর কামড়ে ধরে রাখে দাঁত দ্বারা। রাগ কমাতে অক্ষম নয় সে, তবে এটার জন্য নিজেরই নিজেকে ক্ষত বিক্ষত করতে হয়। ফিজার দাঁতের ঘর্ষণের শব্দ অনুমান করল আবরাজ দাঁত কিরমির করছে। পরপরই পুরুষটার রাশভারী কণ্ঠস্বর ভাসে।
Not possible.
যে কোনো পরিস্থিতিতে নিজেকে আগলে রাখতে হয়, শক্ত রাখতে হয়, অক্ষত রাখতে হয় নিজেকে। আর যে পরিস্থিতি সামলাতে নিজেকে ক্ষতবিক্ষত করে তার মতো বোকা পৃথিবীতে দ্বিতীয়টা নেই।
ফিজার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবরাজ মেয়েটাকে এক টানে নিজের বক্ষ দেশে নিয়ে এলো। শুধুই মুখ আর শরীরের অর্ধেক অংশ এসেছে। চুল এলোমেলো হয়ে মুখ সম্পূর্ণ ঢেকে গিয়েছে। আবরাজ ফিজার এলোমেলো চুল হাতের সাহায্যে মুখ থেকে সরিয়ে দেয়। এরপর ঠোঁটের কোনায় আঙ্গুল চেপে ধরে ফিজার চোখের দিকে তাকিয়ে বলে উঠল।
তাহলে তোমাকে ক্ষত বিক্ষত করে দেই।
থুতনিতে চিনচিন ব্যথার প্রকোপ বাড়ল। ছটফট করে ফিজা। আবরাজ দাঁত চেপে আছে সেখানে। এমতো স্থানে আঘাত এর চেয়ে ব্যথাটা গভীর হয়ে কলিজায় লাগে। ফিজা আবরাজের কাঁধে নখ দিয়ে আঁচড় কাটতেই আবরাজ ফিজাকে ছাড়ল। মেয়েটার নখ বড়, কাঁধ জ্বলে। এমন নয় যে আঘাত সহ্য করতে পারে না। শরীরের এমন অনেক অঙ্গ যেখানে বেশ বড় বড় আঘাতপ্রাপ্ত, সেই তুলনায় এটা নিতান্তই তুচ্ছ। তবুও এটার গভীরতা অনেক মনে হচ্ছে আবরাজের নিকট। ফিজা থুতনিতে হাত দিয়ে চেক করলো, রক্ত আসেনি, তবে ব্যথা হচ্ছে। আবরাজ নিজের কাঁধে তরল পদার্থ অনুভব করে, আঙ্গুল চিকচিকে লাগে, রক্ত এসেছে। ফিজা সেদিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়ে শান্ত স্বরে বলে ওঠে।
আমাকে আঘাত করার আগে নিজেকে প্রস্তুত করে তবেই আসবেন, নয়তো দ্বিগুণ আঘাতে নিজেও জর্জরিত হবেন মিস্টার মাফিয়া আবরাজ খান।
দীর্ঘদিন আবরাজ বিদেশে ছিল। সাধারণ মানুষের নিকট তার লাইফ স্টাইল অস্বাভাবিক, প্রায় বিদেশের মতো চলাফেরা পুরুষটার। পোশাক আশাক থেকে শুরু করে কথাবার্তা, খাবার দাবার, এভরিথিং। ফিজা এসব আগে থেকে জানতো, যেহেতু তার মা এক সময় ওই অফিসে জব করত। তখন শুনেছিল মিলন খানের বড় ছেলে বিদেশে পড়াশোনা করে। তারপর যখন বিয়ে হলো, পরে সে নিজেও অফিসে জয়েন করলো। এরপর অফিসের অধিকাংশ মেয়ে স্টাফদের মুখে মুখে আবরাজ নামটা খেলা করত। দেখতে সুদর্শন হওয়ায় তার একবার সাক্ষাৎ প্রায় রমণীদের মনে গেঁথে যায়। ফিজা জানে আবরাজের চরিত্র কেমন। মূলত বিয়ের আগে না জানলেও পরবর্তীতে ঠিকই বুঝেছিল। এমন বড়লোক হওয়া সত্ত্বেও কেন তাকে মিলন খান পছন্দ করে নিজের পুত্রবধূ করেছিল, কারণ তো ছিল। সেটা ফিজার মা বুঝতে পারেনি। তিনি ভেবেছিল মেয়ে রূপবতী, তারপর পড়াশোনা করছে, ফ্যামিলি স্টাইল ভালো, সেই জন্যই মেয়ের জন্য ভালো ঘর থেকে প্রস্তাব এসেছে। তাছাড়া তাকেও তো চিনেন দীর্ঘদিন ধরে মিলন খান, সেই জন্যই হয়তো। যদিও কারণগুলো সব সত্যি, তবে তার মধ্যে অন্যতম কারণ এটা যে ফিজা দেখতে সুন্দর। শুধু গায়ের রং নয়, মেয়েটার চেহারাও মারাত্মক। ফিজার মা ও মেয়েকে দ্রুত বিয়ে দিতে চেয়েছিলেন। মেয়ের সুন্দরী হওয়ার দরুন ভালোই লোকচক্ষে পড়ত। যেমন ভালো মানুষ সসম্মানে বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসতো, তেমন একদল খারাপ লোকও কুনজর দিত। ফিজা জানে তার মায়ের তাকে তড়িঘড়ি করে বিয়ে দেওয়ার মধ্যে এটাও একটা বড়সড় রিজন। মনে কিছুটা সবার প্রতি অভিমান রয়েছে, যে যেভাবে পারছে তাকে ব্যবহার করছে। মা নিজের মেয়ের ভালোর জন্য, শ্বশুর নিজের ছেলের ভালোর জন্য। এখানে তার সৌন্দর্যটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিজা চোখ মেলে তাকায়। পাশে শুয়ে আবরাজ চক্ষুদ্বয় স্থির করে রাখে পুরুষটার মুখপানে। কত নিষ্পাপ দেখাচ্ছে পুরুষটাকে, অথচ এই মানুষটা জঘন্য। ফিজার চোখে ঘুম নেই, রাত প্রায় শেষ। না চাইতেও আবরাজের লাগেজ প্যাকিং করতে সাহায্য করতে হয়েছে, যদিও লাগেজটা ওর নিজেরই, তবুও যেহেতু আবরাজের সাথে যাওয়ার ইচ্ছা ছিল না, বাধ্য হয়ে যেতে হচ্ছে। সেক্ষেত্রে মন ঠিক লাগছে না কাজে। তারপরও এমন অসভ্য মানুষ যদি হয়, অধিকার প্রাপ্ত স্বামী সারাক্ষণ দোহাই দিয়ে মা বোনের সামনে রেখে ব্ল্যাকমেল করে, তাহলে উপায় তো কিছুই থাকে না আর। ফিজা বিরক্তিকর সুরে অস্পষ্ট সুরে বলে উঠল।
অসভ্য পুরুষ।
আবরাজ আচমকায় চোখ খুলে তাকালো। ফিজা স্পষ্ট দেখল থতমত খেলো মেয়েটা। আবরাজ তার দিকে তাকিয়ে বলে।
আমাদের বাসর হয়নি এখনো।
তো
তুমি আমাকে ক্যারেক্টারলেস উপাধি কিভাবে দিতে পারো?
আপনি তো এমনই, তাই এটা দেওয়ার কিছুই নেই।
নড়বে না।
আবরাজ ফিজাকে জড়িয়ে ধরে বলে। ফিজা হাত দিয়ে আবরাজের বুকে ধাক্কা দেয়, বলল।
ছাড়ুন।
সন্ধ্যায় কিসটা ঠিকঠাক হয়নি। Can I try again?
আবরাজ বাঁকা হেসে বলে। ফিজা চমকালো আর সাথে সাথে বলে উঠল,
No, never.
Yes.
দূরে যান।
আবরাজ কি সোনার পাত্র? উহুম। ফিজা একটুকু নড়ে না, শুধু চক্ষুদ্বয় বন্ধ করে আবার বলে,
আপনার এখানে আসার মূল উদ্দেশ্য কি নিজের বেড পার্টনার বানানোর?
এমন হলে এতদিনে তুমি আমার ঘরে থেকেও এখনও কুমারী থাকতে না।
কথা সত্যি, ফেলে দেওয়ার মতো নয়। কথা বাড়িয়ে ঝগড়া করতে ইচ্ছা করছে না ফিজার, নয়তো আরও কয়েকটা কথা হয়তো আবরাজকে শুনিয়ে দিত। তবে এখন মেয়েটা অন্য কিছু ভাবছে। আসলেই তার এই সুযোগ হাত ছাড়া করা উচিত নয়, যাওয়া উচিত আবরাজের সাথে। অন্ততপক্ষে পুরুষটার সম্পর্কে আরও ভালো করে ইনফরমেশন তো সে করতে পারবে। সেক্ষেত্রে তার এই সুযোগটা হাতছাড়া করা ঠিক হবে না। তাই আবরাজের সাথে জার্মানি যাবে বলে মন স্থির করল। বিয়ে তো বাঙালি মেয়েদের একবারই হয়, এটা ফিজার দাদি আগে সব সময় বলতো। ফিজার দাদি ফিজার বাবার জন্মের কয়েক বছর পরই মারা গিয়েছিল। ফিজার দাদি ছিল জমিদার বংশের, অর্থ সম্পদ ছিল প্রচুর। তিনি দেখতেও ছিলেন রূপবতী। স্বামী মারা যাওয়ার পর বিয়ের জন্য পরিবার যেমন চাপ দিত, তেমন অনেক প্রস্তাব নিয়ে আসতো, কিন্তু তিনি আর বিয়ে করেননি। নিজের বাবার বাড়ি থেকেই ছেলেকে মানুষ করেছিল। যদিও এতে ওনাকে ওই পরিবারের সকল কাজ করতে হতো, তবে এতে ওনার কোনো আক্ষেপ ছিল না, কারণ ছেলে লেখাপড়া করতে পারছে, নিজেরা থাকার জায়গা পাচ্ছে, আবার দুই বেলা ভালো মন্দ খেতে পেত, এই তো আর কি। কিন্তু বান্দা তবুও বিয়ে করেনি। এসব তো ফিজা শুনে বড় হয়েছে। নিজের মা তো কম বয়সে বিধবা হয়েছে, কই তিনিও তো আর বিয়ে করেননি। যদিও দাদি মায়ের এবং তার ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, তবুও ফিজা চাচ্ছে না ডিভোর্স তকমাটা নিজের চরিত্রে লাগাতে। এখানে আবরাজ যদি নিজেকে সত্যি শুধরে নেয় তাহলে সে সম্পর্কটাকে আবার সুযোগ দেবে। অতীতে কি হয়েছে এসব না হয় সে নাই ঘাটলো, ভবিষ্যতে তো সুন্দর করাই যায়। সকাল সকাল ফিজা চমৎকার একখানা স্বপ্ন দেখল। সে আর আবরাজ একটা বাচ্চা নিয়ে পুরো বাড়ি দৌড়াদৌড়ি করছে এবং বাচ্চাটা দেখতে আবরাজের মতো। এমন স্বপ্ন দেখে মেয়েটা হতবিলম্ব, আশ্চর্যের অষ্টম পর্যায়ে মেয়েটা কি দেখলো এসব সে নিজেও যেন ভেবে অবাক। শোয়া থেকে উঠে আরো চমকালো, বিস্ময় নিয়ে আবরাজের দিকে তাকিয়ে রইল। আবরাজ একটা লাগেজ নিয়ে বসেছে, যার মধ্যে অনেকগুলো ড্রেস দেখা যাচ্ছে। লাগেজ নিয়ে বসেছে, সমস্যাটা সেটা নয়, সমস্যা হচ্ছে লাগেজের ভেতর সবগুলো ড্রেস মেয়েদের।
দেখেই বোঝা যাচ্ছে সবগুলো এক্সক্লুসিভ। ফিজা আনমনে জিজ্ঞাসা করল।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়েস অফ জান্নাত চ্যানেলটিতে নিয়মিত আশিক সোনালিকার গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। ধন্যবাদ।